মনে হচ্ছে উনি দেখুন এই জায়গায় আমাকে বস করে রেখেছিল, এখানে কোনো ফ্যান নেই, এখানে ডিআই নেই, কেউ বলতে পারবে না যে ডিআই আছে। আমার সঙ্গে কথা বলে বেরিয়ে গেলেন, একটা গভর্নমেন্ট অর্ডার এখনো দিতে পারছেন না। দেখুন এখানে সব ফাঁকা। এই জায়গায় 40 মিনিট ধরে আমাকে বসিয়ে রেখেছে। সিসিটিভিটা অফ আছে, যাতে এখানে কেউ এলে পরে দেখতে না পায়। সিসিটিভি দুটোই অফ। এই ল সেকশনটা বন্ধ ছিল, তার ফটো আমার কাছে আছে। আমি বলার পর ল সেকশনটা এখন খুলে দিল। এই অবস্থায় যদি একজন শিক্ষক এবং এমএলএর এই অবস্থা হয়, তাহলে সাধারণ শিক্ষকদের কি অবস্থা হবে ভাবুন।
ব্যক্তিগত কাজে বাঁকুড়া জেলা বিদ্যালয় পরিদর্শকের দপ্তরে এসে বিক্ষোভে ফেটে পড়লেন পেশায় শিক্ষক তথা ছাতনার বিজেপি বিধায়ক। জানা গিয়েছে, তাকে প্রায় 40 মিনিট বসিয়ে রাখার অভিযোগ তুলে জেলা বিদ্যালয় পরিদর্শক দপ্তরের কর্মীদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন ওই বিধায়ক। শিক্ষক তথা বিধায়কের দাবি, তার অফেরতযোগ্য পিএফ লোনের জন্য তিনি আবেদন করেছিলেন, আর সেই ব্যাপারে জেলা বিদ্যালয় পরিদর্শকের কার্যালয়ে কথা বলতে এসে তাকে দীর্ঘক্ষণ অফিসে বসিয়ে রাখা হয় বলে অভিযোগ করেন তিনি। একই সঙ্গে ফাইল আটকে রেখে এখানে টাকার খেলা চলে বলেও দাবি করেছেন বিধায়ক, এমনটাই জানা গিয়েছে। তবে বিষয়টি বিধানসভার অধ্যক্ষকে টেলিফোনে জানিয়েছেন বলেও জানান বিধায়ক। আর এরই মাঝে ওই দপ্তরের কর্মীদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়তে দেখা যায় বিধায়ককে। পাল্টা বিধায়কের আচরণ ভালো করেননি বলেই অভিযোগ তুলেছেন ডিআই অফিসের কর্মীরা। ব্যক্তিগত কাজে বাঁকুড়া জেলা বিদ্যালয় পরিদর্শকের দপ্তরে এসে বিক্ষোভে ফেটে পড়লেন পেশায় শিক্ষক তথা ছাতনার বিজেপি বিধায়ক। এই বিষয়ে এদিন ডিআই অফিসের কর্মী তিনি কি বলছেন শুনবো।
উনি ডিআই সাহেবের অফিসে এসে নানা রকম কটূক্তিকর ভাষা প্রয়োগ করলেন এবং অফিস সম্বন্ধে একটা বাজে ধারণা তৈরি করে আমাদেরকে অপদস্থ করলেন, রীতিমতো অপদস্থ করলেন। সেটাতে আমরা আমাদের অফিসে সমস্ত কর্মচারীবৃন্দ আমরা স্যাটিসফাইড নই। আমরা এই ব্যাপারটা লিখিতভাবে ডিএম সাহেবের কাছে জানাতে বাধ্য হব যে উনি যে আচরণটা আজকে করেছেন আমাদের সঙ্গে, অফিসকে মূলত অফিসকে উদ্দেশ্য করে যে অফিসে এটা ঘুঘুর বাসা, এখানে পয়সা খাওয়া হয়, পয়সা ছাড়া কোনো কাজ হয় না। অথচ আমাদের একটা দৃষ্টান্ত বাঁকুড়া জেলার সমস্ত শিক্ষক মহাশয়রা আমাদের অফিসের সুনাম করেন যে এখান থেকে ভালো সঠিক কাজ হয়। আমরা এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। উনি একজন জনপ্রতিনিধি এবং অনারেবল পার্সন হয়ে ডিসরেসপেক্টফুল ব্যবহার আমাদের সঙ্গে যে করলেন, এটাতে আমরা খুব দুঃখিত। আমরা এটা একটা বিহিত চাই।
ব্যক্তিগত কাজে বাঁকুড়া জেলা বিদ্যালয় পরিদর্শকের দপ্তরে এসে তাকে প্রায় 40 মিনিট বসিয়ে রাখার অভিযোগ তুলে জেলা বিদ্যালয় পরিদর্শক দপ্তরের কর্মীদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়লেন শিক্ষক তথা ছাতনার বিজেপি বিধায়ক। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.